সাত দিনে প্রায় সাতানব্বই জন খুন ওটায় বিহারে বিহারে শুরু হলো এটা বিহার প্রশ্ন আপনাকে কে শিখিয়ে দিচ্ছে মেডিকেল কলেজ আর্জি করে অবয়া খুন হয় কেন মমতা জবাব দাও কসবা গার্লস কলেজে স্টুডেন্ট খুন হয় কেন মমতা জবাব দাও তামান্নাকে মেরে খুন করলে কেন মমতা জবাব দাও আপনারা বিহার নিয়ে একটু কম ভাবুন বাংলা নিয়ে একটু বেশি ভাবুন বিহারে ভাবার জন্য আছে নির্দিষ্ট চ্যানেল যারা কলকাতা প্রেস ক্লাবে ডিনারের নামে মত খায় তাদেরকে ফিট করে সব প্রশ্ন করা যেভাবে তৃণমূল কংগ্রেস বারবার প্রতিবাদ করছে আদৌ কি রাজ্যে এসআইআর কার্যকর করতে পারবে কমিশন কমিশন কি আদৌ এই রাজ্যে এসআইআর করতে পারবে ইলেকশন কমিশন বুঝবে আমরা বাংলাদেশী মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই বিহারের মতো পরিষ্কার ইলেকশন কমিশন বুঝবে বিহার সরকার ইলেকশন কমিশন সাহায্য করেছে চারশো তিন জন বিএল এর নামে এফআইআর হয়েছে বাহান্ন জন বিএল ও অ্যারেস্ট এবং এখানেও পারমানেন্ট স্টাফ থাকা সত্য ওই গ্রামে প্যারা টিচার ভোকেশনাল পার্ট টাইমার করেছে আমি তালিকা সংগ্রহ করছি আমার কাছে অনেক তালিকা এসে গেছে এবং ইলেকশন কমিশন কে বলবো বিএলও তালিকা বুথের নাম দিয়ে পাবলিশ করে দিন পলিটিক্যাল পার্টি কপি দিয়ে দিতে 1.1 এ বলা আছে পার্মানেন্ট এমপ্লয়ি ফার্স্ট অনেক বুথের নাম আমি দিয়ে দেব আপনাকে যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্য এই ভিডিওরা যারা ভুয়া ওবিসি সার্টিফিকেটে পিএসসি তে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে এই ভিডিওরা প্রায় সত্তর আশি জনের রকম ভিডিও আছে যারা জানে আমরা ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ডাব্লিউ বিসিএস হয়েছি তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে সেই লোকেরা এই পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার্ট টাইমার ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলএ করেছে আমি অলরেডি পঞ্চাশের কেসি পেয়েছি এটা আরো বাড়বে এবং এই দিয়ে এই ভিডিও যে যারা

কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ার কে দিলাম আইসিডিএস কে দিলাম এই জিনিস চলবে না যা করেছেন এতদিন এবারে বাংলা এগুলো করতে দেব না